আসসালামু আলাইকুম ভাই।
আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে ভাই ও বোনেরা, যে যেখান থেকেই আমাদের ভিডিওটা দেখতে পাচ্ছেন সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। আশা করি সবাই ভালো আছেন। তো দর্শক, আজকে আমরা যেখানটায় আছি, আমরা আছি এখন কুমিল্লা রাজগঞ্জ ছাতিপট্টিতে। তো এখানে কান্দিরপাড় অথবা রাজগঞ্জতে যারা বাড়ি করার জন্য সুন্দর জায়গা চেয়েছেন আমার থেকে, তো তাদের উদ্দেশ্যে বলতেছি, পাঁচ শতকের সুন্দর একটা প্লট আছে। তবে মেইন স্পটটা যিনি আগ্রহী আমি তাকেই বলবো।
বাড়ি সহ ইয়ে হইব বিজনেস প্লেস, এই যেগুলো বিজনেস।
হ্যাঁ, তো এখানে দেখেন রাস্তাটা আপনার পনেরো ষোলো ফিটের রাস্তা, পনেরো ষোলো ফিটের রাস্তা, অতএব এখানে অনুমতির কোনো সমস্যা নাই। এই যে আমরা যেখানটায় আছি লুতুবিয়া জুয়েলার্স মেন রোড থেকে মাত্র আশি ফুট ভিতরে, না কি আশি ফুট ভিতরে এসেই জায়গার অবস্থানটা। তবে আমি মেন স্পটটা আগেই বলছি, মেন স্পটটা যারা আগ্রহী শুধু তাদেরকেই বলবো কোনটা। আমি চারিদিকটাই দেখিয়ে দিচ্ছি। পাঁচ শতকের একটা প্লট আছে। তো দর্শক, আমরা যে কথাটা বলবো, কারণ মালিকের নিষেধ সরাসরি এটা দেওয়ার জন্য, যেহেতু আসলে এই জায়গাটা কুমিল্লা শহরের নাবি বললেই চলে, যার কারণে মেন স্পটটা দেওয়া যাবে না।
মনে থাকে না কিন্তু এইসব লেখা রাখবে না, মনে থাকে কয়জনে লেখা রাখবে।
আন্তরিকভাবে দুঃখিত। তারপর প্রথমেই আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, zero one three zero eight seven three two three four eight. আপনারা যখন কেউ আগ্রহী হলে আমরা সরাসরি এসে দেখিয়ে দেব। আর জায়গার পরিমাণ হলো পাঁচ শতক। প্রাইসটা বলে দিচ্ছি, প্রাইসটা হলো প্যাকেজ প্রাইস তিন কোটি আশি লক্ষ। পাঁচ শতক জায়গা তিন কোটি আশি লক্ষ। তো ঠিক আছে দর্শক, যারা আমার এই মুহূর্তে পেজে ভিডিওটা দেখতে পাচ্ছেন, অনুরোধ অনুরোধ রইল একটু ফলো করে দিবেন, লাইক শেয়ার করে দিবেন। আর যারা বিশেষ করে ইউটিউব চ্যানেলে পেয়েছেন তাদের উদ্দেশ্যে বলতেছি, একটু অনুরোধ রইল সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। তো ঠিক আছে দর্শক, আপনারা আমার ভিডিও প্রতিনিয়ত দেখে থাকেন, এজন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা সরাসরি এসে জায়গাটা কোনটা দেখিয়ে দিয়ে যাব। তো এর চেয়ে সুন্দর বাড়ি করার জন্য সুন্দর প্লেস তেমন একটা আর হয় না। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।